নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আজকে বানাতে চলেছি একটি খুবই মজাদার স্ন্যাক্স। খেতেও যেমন সুস্বাদু তেমন মুচমুচে ক্রাঞ্চি একটি স্ন্যাক্সের রেসিপি। দেখুন খুবই মচমচে ও বেশ মজাদার। তাহলে এটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে দুটো সেদ্ধ আলু। আলুটাকে একটি চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দেখুন খুব ভালো করে চামচের সাহায্যে ম্যাশ করে নিতে হবে, কোনোভাবে যেন গোটা না থেকে যায়। দেখুন খুব ভালো মতো আমি ম্যাশ করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেবো বিভিন্ন টাইপের মশলা। প্রথমে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন লবণ, এরপরে কুচনো কাঁচা লঙ্কা দেব, সেই সঙ্গে অ্যাড করে দেবো গ্রেট করা আদা এক চামচ, আর দেবো ওয়ান ফোর্থ স্পুন হলুদের গুঁড়ো, ওয়ান ফোর্থ স্পুন লঙ্কার গুঁড়ো, সমপরিমাণে চাট মশলা ও গরম মশলার গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো ও ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি এখানেই ওয়ান ফোর্থ স্পুন নিয়েছি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। দিয়ে চামচের সাহায্যে ভালো করে আলুর মশলাটা তৈরি করে নেব। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর দেখুন আলুর মশলার কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি আলুর মশলাটা সরিয়ে রেখে দেব। আর দেখুন এখানে নিয়ে নিয়েছি ছয় পিস ব্রেড। এখানে আমি নিয়েছি স্লাইস ব্রেড। দিয়ে এখন দেখুন একটি কাঁচির সাহায্যে খুব ভালো মতো করে রাউন্ড শেপে কেটে নিচ্ছি। দেখুন বেশ ভালো মতো করে রাউন্ড শেপে কেটে নিচ্ছি। আর তাছাড়া সাইডের অংশগুলো ফেলে না দিয়ে সুজি দিয়ে আর অল্প পরিমাণে চিনি দিয়ে কিন্তু এগুলো মেখে সুন্দরভাবে পকোড়াও করা যাবে। ঠিক একই রকমভাবে আমি সবগুলো ব্রেডই এরকম রাউন্ড শেপে কেটে নিয়েছি। দেখুন দেখিয়ে দিচ্ছি ঠিক কীভাবে আমি এখানে কেটে নিয়েছি। ছ পিস এখানে বেশ রাউন্ড শেপে কেটে নিয়েছি। এখন আমি এগুলো একটি বেলনির সাহায্যে বেলে নেব। বেলে নিয়ে করলে কিন্তু ব্রেডটা খুব ভালো মতোই সেট হবে। দেখুন ঠিক একই রকম প্রসেসে কিন্তু আমি সমস্ত ব্রেডগুলো যে রাউন্ড শেপে কেটেছি সবগুলোই কিন্তু বেলে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি বেলে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু রাউন্ড শেপে না করলেও অন্যান্য শেপ দিয়েও করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এখন আমি আলুর পুর কিভাবে ভরবো সেটাই দেখাবো, তবে চলুন দেখে নেওয়া যাক। দেখুন বেশ কিছুটা পুর আমি নিয়ে নিয়েছি হাতের সাহায্যে, দিয়ে এইভাবে লম্বাটে শেপ করে দিয়ে দিচ্ছি। এবার পাউরুটির ঠিক সাইড বরাবর এভাবে দিয়ে অপর সাইডটা এভাবে মুড়ে দেব। দিয়ে খুব ভালো মতো আলুর পুরটা সেট করে নেব। দেখুন একদম পুর পিঠের মতো দেখতে লাগছে। ঠিক একই রকম পদ্ধতিতে বাকিগুলো গড়ে নেব এভাবেই।
দেখুন বাকি সবগুলো আমি এখন গড়ে নিয়ে ফিরছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। ঠিক একই রকম পদ্ধতিতে সবগুলোই তৈরি করে নিয়ে চলে এলাম। দেখুন সবকটাই কিন্তু আমার পাউরুটিগুলো পুর দিয়ে ভরে রেডি করে নিয়েছি। এখন এটি সাইডে রেখে একটি ব্যাটার তৈরি করে নেব। আর দেখুন ঠিক একই রকমভাবেই সবগুলো পুর ভরে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, একেবারেই যেন পুরপিঠের মতোই দেখতে লাগছে। তবে এটি বানানোর জন্য একটি বেসনের ব্যাটার তৈরি করব। এখন নিয়ে নিয়েছি একটি বোল, বোলের মধ্যে নিয়েছি হাফ কাপ বেসন আর দেব হাফ কাপ চালের গুঁড়ি। দিয়ে ভালো মতো করে চাল গুঁড়ি আর বেসনটা মিশিয়ে নেব শুকনো অবস্থায়। দেখুন চাল গুঁড়ি ও বেসন খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। একসাথে একেবারে বেশি জল দিতে যাব না, তাহলে কি হবে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। সেই জন্য অল্প অল্প জল দিয়ে এভাবে ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ নাড়াচাড়া করে ব্যাটারটা তৈরি করে নেব। সেই জন্য অল্প অল্প জল দিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করে নেব যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। আর দেখুন এখানে কিন্তু কোনো প্রকার লাম্পস নেই। এখন ব্যাটারটাকে একটু পাতলা করে মেখে নেব। দেখুন অল্প জল দিয়ে পাতলা করে নিচ্ছি, তবে একেবারে পাতলাও নয় আর মোটাও নয়, ঠিক সেরকমভাবেই তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটার এখানে কিন্তু পুরোপুরি তৈরি, ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আশা করি বুঝতেই পারছেন। এখন এখানে বিভিন্ন ধরনের মশলা অ্যাড করে দেবো। এক চামচ লবণ দিলাম, হাফ টেবিল স্পুন হলুদ ও ওয়ান ফোর্থ স্পুন শুকনো লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি জোয়ান। এভাবে হাতে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। জোয়ানটা দিলে ফ্লেভারটাও যেমন ভালো হবে তেমন হজমে সাহায্য করবে। দিয়ে নাড়াচাড়া করে ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ব্যাটার তৈরি হয়েছে। আর এদিকে দেখুন তেলটা গরম করতে দিয়েছি, তেল খুব ভালো মতো গরম হয়েছে কি না এক ফোঁটা বেসনের ব্যাটার দিয়ে দেখে নিলাম। তেল কিন্তু খুব ভালো মতো গরম হয়েছে। বেসনের ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই ওপরে ভেসে উঠেছে। আর এদিকে বেসনের ব্যাটারে দিয়ে দিলাম one fourth spoon baking soda, দিয়ে ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এখন ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম আগের থেকে পুর আর আলু দিয়ে তৈরি করা স্ন্যাক্সটা, দিয়ে বেসনের ব্যাটারে ভালোভাবে কোট করে নিয়ে তেলে ছেড়ে দেব।
ঠিক একই রকম পদ্ধতিতে বাকি সমস্তগুলো ভেজে নেব। এখন দেখুন ওপর থেকে গরম তেল দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো মতো ফুলে ওঠে। ঠিক একই রকম পদ্ধতিতে বাকি যে ব্যাটারে কোট করে পাউরুটি আর আলুর স্ন্যাক্সগুলো দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে খুব ভালো মতো বোথ সাইড ভেজে নেব, একেবারে লাইট ব্রাউন কালার করে। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর ঠিক এইরকম পদ্ধতিতে অবশ্যই পাউরুটি ও আলুর স্ন্যাক্স তৈরি করবেন, খেতে কিন্তু বেশ মজাদার হবে। বিকেলবেলা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, সেটা আপনার পছন্দের সস বা চাটনি হতে পারে কিংবা চাও হতে পারে। যে কোনো কিছুর সাথে সুন্দরভাবে এটি পরিবেশন করা যেতে পারে। ঠিক একই রকম পদ্ধতিতে বাকি যে স্ন্যাক্সগুলো রয়ে গেছে সেগুলোও ভেজে নিচ্ছি। ঠিক একই রকম প্রসেসে ব্রেডগুলোকে এখন বেসনের ব্যাটারে ভালো মতো কোট করেই তেলে ছেড়ে দেব। দিয়ে বোথ সাইড উল্টে পাল্টে বেশ ভালো মতো করে স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। দেখুন বেশ ভালো মতো করে বোথ সাইড উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা, পাউরুটি ও আলুর এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। দেখুন বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে প্লেটে রেখে দেব। দেখুন একটা একটি করে ভালো মতো তেলটা ঝরিয়ে নিয়ে প্লেটে রেখে দিচ্ছি। আর ভাজাটাও কতটা সুন্দর হয়েছে, আর তিল দেওয়া ছিল যেহেতু, দেখুন ওপরের সাইডগুলোতে তিলটা বেশ সুন্দরভাবে ভেসে উঠেছে। এখন তুলে প্লেটেই সার্ভ করে দিলাম। এখন আমি এটি দুটি সসের সাহায্যেই সার্ভ করব। একটা হচ্ছে গ্রিন সস আর একটা হচ্ছে টমেটো সস। চাইলে আপনারা অন্য যে কোনো সস বা চাটনি ইউজ করতে পারেন। দেখুন আমি একটি স্ন্যাক্স এখন কেটে দেখিয়ে দিচ্ছি। ভেতরে পুরটাও যেমন ভর্তি রয়েছে সেরকমই ব্রেডটাও দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রাঞ্চি ও মচমচে হয়েছে। খুবই মশলাদার এবং ক্রাঞ্চি একটি রেসিপি। চাইলে আপনারা এটি শেয়ার করে দেবেন। দেখুন কতটা মজাদার একটি রেসিপি হয়েছে। খুবই ভালো একটি স্ন্যাক্স, আপনারাও একবার ট্রাই করবেন।